তুলে আমার এক দাগে 100 বিঘার উপরে জায়গা, এক দাগে, এক দাগে 100 বিঘার উপরে।
100 এক দাগে।
তো ওই বেটা কি চাঁদাবাজি করবো।
এই জায়গা কি
তারপর আমার বাড়িটা, এই বাড়িটা আমার প্রায় 30-40 বিঘার কম না।
গাবতলীতে?
গাবতলীতে ব্রিজে উঠতে ডাইন পাশ পর্বত সিনেমা হল সহ এখান থেকে ব্রিজে নামা পর্যন্ত এটা আমাদের নিজস্ব বাড়ি, নিজস্ব জায়গা। আর যেটা রোডের অপোজিটে গাবতলী গরুহাটের পিছনে, ওইটা আমাদের 100 বিঘা জায়গা এক দাগে। আর খালের নদীর খাল আছে, ছোট্ট একটা খালের অপোজিটে আছে আমাদের প্রায় 40 থেকে 50 বিঘা এক দাগে, দুই দাগ না।
এটা কার আমলে কেনা? মানে আপনার দাদার আমলে বা বাবার আমলে এরকম
তো এটা তো আমার বাপ দাদারই জায়গা, ওয়ারিশ সূত্রে মালিক আমি।
একটু একটু করে ওরে বাবা।
আমি নিজে কিনা না, আমি ওয়ারিশ সূত্রে মালিক। তে মানুষ আমার এই যেটা 100 বিঘা, এটা পুরাটা আমি কয়লা ভাড়া দেই, কয়লা ওই ইট ভাড়ায় যে কয়লা পড়ে, তো এটা তো ভাড়া কম পাই না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এক পলটের ভাড়া খাইলেই তো অর্ধেক জিন্দেগি পার। তার মানুষ কি কামাবে, কি কামাইতে চাবে? এসিআর সিনেমা টেকনিক্যাল, এটা একটা বিশাল বড় জায়গা।
হুম
আমাদের সোহরাব সার্ভিস স্টেশন, এটা আমাদের প্রায় 12 বিঘা এক দাগে, 12 বিঘা এক দাগে, not of joke, কল্যাণপুরের মতন জায়গা সোহরাব সার্ভিস স্টেশন।
হুম।
ওটার পিছনে যান, দেখেন জায়গা। মানুষ বলতে পারে, বলতে পারে অনেক কিছু। ওটা বলে ফিল্মে দেখে যে খারাপ ভিলেন টিলেন করে, ভাবে যে ডিপজল বোধহয় এই টাইপেরই, এই টাইপেরই।
খারাপ মানুষ
তা আমি কার কার কি করব, নিজেরটাই তো সামলাইতে হসবস খাইতে হয়।
না। ওই।